আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। আজকে ঢাকায় আমাদের অফিসে আসার কারণ কি?
ফ্লাইটের টিকিট নেওয়ার জন্য।
আপনার ফ্লাইটের ফাইল বুঝে নেওয়ার জন্য। আপনি কি আপনার ফ্লাইটের ফাইল বুঝে পেয়েছেন?
জি।
কোন দেশে যাচ্ছেন?
সৌদিতে।
সৌদি আরব। কোন প্রফেশনে যাচ্ছেন?
প্লাম্বার ডিপার্টমেন্টে।
কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। আপনি কি আগে বিদেশে ছিলেন নাকি এবার নতুন?
কনস্ট্রাকশন। এইবারই যাচ্ছে।
আচ্ছা, আপনি নতুন মানুষ, আমাদের অফিসে কীভাবে আসতেন? ফেসবুক ভিডিও দেখেন না কোনো এজেন্টের মাধ্যমে?
ফেসবুক ভিডিও দেখে।
ফেসবুকে তো অধিকাংশ জিনিস প্রতারণার হয়, সেক্ষেত্রে আপনি কোনো প্রতারণার শিকার হয়েছেন কিনা?
না।
আচ্ছা, আপনি যদি সেম প্রফেশনে কোনো এজেন্ট বা দালালের মাধ্যমে যেতেন, আপনার কি পরিমাণ খরচ বেশি লাগতো?
তো চার লাখ থেকে সাড়ে চার লাখ।
আমাদের চেয়ে প্রায় অনেকটাই বেশি লাগতো।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের মাধ্যমে যেতে চায় তাই কি সাজেশন করবেন?
অবশ্যই হেল্প করব।
আচ্ছা, আব্দুর রহমান ভাইকে ধন্যবাদ। ভাইয়ের প্রবাস জীবনের জন্য শুভকামনা। যারা যারা ভাইয়ের মতো সৌদি আরবে কনস্ট্রাকশন ওয়ার্কার সহ বিভিন্ন পেশায় স্বল্প খরচে স্বল্প সময় নিযুক্ত আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একজন ভিসা স্পেশালিস্ট আপনাকে সকল প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করবে। লাখো মানুষ স্বপ্ন পূরণ করেছে আমাদের হাত ধরে, আমরা আছি আপনার অপেক্ষায়। ধন্যবাদ।